তো এখানে বাবানের জন্য একজোড়া কানের নিয়ে আসা হয়ে, তো এই যে এগুলো হচ্ছে সেফটি পিন কানের। তো ওর আগেও জোড়া কানের ছিল, দিদুন দিয়েছিল, কিন্তু সেগুলো ছোট হয়ে গিয়েছিল। আর এগুলো সেগুলো দিয়ে আবার এগুলো বানিয়েছি, এটা একটু বড় সাইজের। এই যে, তো কানেরগুলো বেশ সুন্দর। আর এই যে এই বলগুলো আছে একটু বড় বড়, যাতে বড় বেলাও পরতে পারে, সেই জন্য একটু বড় সাইজেরই বানানো হয়েছে। এবার বাবানকে পরিয়ে দেব। কানে পরবে তো বাবা? তো ঠিকই হয়েছে, ঠিক হয়ে যাবে দা। কান লাল হয়ে গেছে। আসলে এই কানটা দুবার ফুটো করা হয়েছে, তো এক বছর বাদে আবার এটা করা হয়েছিল, তার আগে এটা ভেতরে করে দিয়েছিল। এটা খুব সুন্দর হয়েছে, দেখি কেমন লাগছে, ভালো হয়েছে কানেরগুলো। মানিক কিনে এনে দিল। দেখি কালো মানিককে কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে। দেওয়ালটা কি করেছে আমাদের, ও বাবা।